আসসালামু আলাইকুম সবাইকে। তো গত ক্লাসে হচ্ছে আমার কিছু টপিক বাদ ছিল, তোমাদেরকে বলেছিলাম যে আমি নেক্সট দিন শুরুই করবো হচ্ছে এইটুকু দিয়ে। তো আমি ভাবলাম যে বাকিটুকু দিয়ে ছোট্ট একটা ক্লাস করে দিই, অল্প একটু ভিডিও, তোমাদের মনে হয় এটাই বেটার হয়। তো এখানে কি বলা হচ্ছে যে বহুভুজের ক্ষেত্রফল। তো আমরা তো হচ্ছে এর আগের ক্লাস পর্যন্ত হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল বের করা নিয়ে অনেক ম্যাথ করলাম। তো বহুভুজের ক্ষেত্রফল এটাও তোমরা বের করতে পারো যে তোমাদের কাছে যদি ধরো কোনো একটা চতুর্ভুজি দেওয়া, ঠিক আছে, কি দেওয়া, একটা চতুর্ভুজি দেওয়া এরকম। তো তোমার হচ্ছে এটার স্থানাঙ্ক দেওয়া যে x1, y1, এটারও স্থানাঙ্ক দেওয়া যে x2, y2, এটা হচ্ছে x3, y3, আর ডি হচ্ছে x4, y4। বহুভুজ, তাই না? ত্রিভুজ না, বহুভুজ। বহুভুজ মানে চার ভুজ হতে পারে, চারটা বাহু হতে পারে, পাঁচটা বাহু হতে পারে, এরকম। তো এটার ক্ষেত্রফল তোমরা কিভাবে বের করতে বলো তো, মনে পড়ে কিনা? যে কোনো একটা বিন্দু থেকে স্টার্ট করবা, যে কোনো একটা বিন্দু থেকে স্টার্ট করবা, হাফ, ধরো আমি এ থেকেই স্টার্ট করলাম, এরপর x1 লিখবো, y1 লিখবো, দেন হচ্ছে কি আমি ঘড়ির কাঁটা বিপরীতে বিপরীতে গেলে আবার ওইখানে ব্যাক করব, তাহলে আমি ক্ষেত্রফলটা পাবো হচ্ছে পজিটিভ, আর ঘড়ির কাঁটার দিকে গেলে আমি ক্ষেত্রফলটা পাবো নেগেটিভ, এই আর কি, এছাড়া ঝামেলা না। তাহলে আমাকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে বিন্দুগুলো যদি নিই আমি পজিটিভ পাবো। তো এই যে x1 y1, এরপর কি x2 y2, এরপরটা কি x3 y3, এরপরটা x4 y4। But চারটা নিয়েই হবে না, আমাকে তো যেখান থেকে শুরু করা হয়েছে ওইখানে ব্যাক আসতে হবে। তো x1 y1 এ আবার ব্যাক আসতে হবে। তোমার যে x1 y1 থেকে শুরু করতে হবে এমন কোনো কথা নাই, এমন কোনো কথা নাই, তুমি যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে শুরু করো, এই বিন্দু এই বিন্দু যেটা, জাস্ট ঘড়ির কাঁটা বিপরীতে গেলে ঘড়ির কাঁটার বিপরীতে গেলে তুমি পাবা পজিটিভ, আর ঘড়ির কাঁটার দিকে গেলে তুমি মানটা পাবা নেগেটিভ। বাট এখন ধরো প্লাস মাইনাস অ্যাভয়েড করার জন্য তো আমার মডুলাস দিচ্ছি, এটা ইস্যু না, ইস্যুটা হচ্ছে এখানে তুমি যদি এই বিন্দুগুলাকে এইভাবে নাও, ধরো তুমি ক্ষেত্রফল বের করতেছো, হ্যাঁ কি করতেছো, ক্ষেত্রফল বের করতেছো, তো লিখলা যে ক্ষেত্রফল, এখানে ত্রিভুজ না, এখানে কি চতুর্ভুজের ক্ষেত্রফল না, এই জন্য এভাবে দিতে পারো, অথবা বাংলায় লিখবা, এটা ভুল লিখছিলাম, হ্যাঁ এভাবে লিখবা, অথবা বাংলায় লিখবা যে চতুর্ভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ না, ওই চিহ্ন ত্রিভুজের ক্ষেত্রফল বোঝায়। তো তুমি যদি এই ক্ষেত্রফলটুকু লেখো যে ভাবলা যে এই যে ক্ষেত্রফল বের করবা, ভালো কথা, এই হচ্ছে হাফ, ঠিক আছে। তুমি বিন্দু নিলা এটা x1 y1, x1 y1, এরপরে তোমার যে কোনো একটা বিন্দু নিলা, তুমি হয় এটা নিবা না হয় এটা নিচ্ছ। তুমি যদি বি নিয়ে ফেলো তাহলে তুমি ঘড়ির কাঁটা বিপরীতে যাচ্ছ, আর যদি ডি নিয়ে ফেলো তাহলে ঘড়ির কাঁটার দিকে যাচ্ছ, এটা কোনো ইস্যু না। দ্বিতীয় বিন্দু নিয়েও কোনো ইস্যু নাই। ধরো তুমি ওইটাই নিচ্ছ, ডি নিচ্ছ x4 y4, তাহলে এখন তোমার কোনো রাস্তা নেই, তোমাকে সি নিতে হবে, সি নিতে হবে, কারণ তুমি ঘড়ির কাঁটার দিকে যাচ্ছ, ঘড়ির কাঁটার দিকে সি। বাট তুমি যদি বি নিয়ে ফেলো, এখন আমাদের যখন ত্রিভুজ থাকতো, ত্রিভুজের ক্ষেত্রে আমাদের কিচ্ছু ইস্যু হতো না, আমাদের তো থাকতো মাত্র তিনটা শীর্ষ, তো একটা নিতা আর একটা চোখ বন্ধ করে নিতা, হয় এটা না হয় এটা, এটা নিলে ঘড়ির কাঁটার বিপরীতে হয়ে যায়, ওইটা নিলে ঘড়ির কাঁটার দিকে হয়ে যায়, আর থাকে আর একটা, আর একটা লিখলেই হয়ে যেত। এরপর যেটা ব্যাক আবার প্রথমটাতে লিখে দিতা, তো অটোমেটিক হয় ঘড়ির কাঁটার দিকে না হয় ঘড়ির কাঁটার বিপরীতে। বা চারটা থাকলে তুমি এইটা লিখলা, এখন দ্বিতীয়টা এইটা লিখছো, অটোমেটিক তুমি ঘড়ির কাঁটার দিক সিলেক্ট করে ফেলছো, তিন নাম্বার বাহু তোমার এখন সি নিতে হবে। তুমি যদি বি নাও, এখন এটা যদি বি নিয়ে ফেলো x2 y2, এরপর তুমি এটা নিচ্ছ x3 y3, এরপর তুমি যেখান থেকে স্টার্ট করছিলে ওইখানে ব্যাক আসলা, এটা কিন্তু হবে না, এটা কিন্তু হবে না, কারণ তুমি এখানে গেলা, এখান থেকে কোথায় গেলা, বিতে গেলা, বি থেকে সিতে গেলা, সি থেকে এতে গেলা, জিনিসটা কিন্তু এরকম হচ্ছে না, পুরো চতুর্ভুজ কভার করলো না জিনিসটাই, যে এরকম এরকম ক্ষেত্রফল কভার হবে। এ দেখো এ এখানে গেলা, এইখান থেকে সিতে না যেয়ে গেলা এখানে, এখান থেকে তারপর গেলা সিতে, সিতে থেকে আবার আসলে এতে, বুঝতে পারছো? তো এটা কিন্তু হবে না। তো বহুভুজের ক্ষেত্রে এটা আমাদের সাবধান থাকা লাগে, বহুভুজের ক্ষেত্রে এখানে সাবধান থাকা লাগে যে তৃতীয় বাহু, তৃতীয় যেটা লিখতেছো ওইটা কি, এইটা যেন ভুল না হয়। মানে প্রথমটা লিখবা, এরপর তুমি ইচ্ছা মতন এইটা বা এটা, ও আবার এটা নিয়ে ফেলো না কিন্তু দ্বিতীয়টার ক্ষেত্রে, ঠিক আছে? তুমি এটার ঠিক পাশেরটা হয় এটা বা এটা নিবা, অপোজিটটা আবার লিখে ফেলো না, তাহলে কিন্তু আরো ঝামেলা। তাহলে তুমি এইখান থেকে এইখানে গেলা, এইখান থেকে তারপর হয় এখানে গেছো না এখানে গেছো, হয় এখানে গেছো, দেন ওইখানে যাবা, দেন এখানে আসবা, আলটিমেটলি হবে না, আলটিমেটলি হবে না। দ্বিতীয়টাও যদি ভুল লিখে ফেলো, অপোজিট লিখে ফেলো, তাহলে কিন্তু হবে না। তো এই জন্য বহুভুজের ক্ষেত্রে আমাদের সাবধান থাকতে হয়, বিন্দুগুলোর অবস্থান আমাদের আগে জানতে হয়। ত্রিভুজের ক্ষেত্রে অবস্থান না জানলেও চলে, তুমি চোখ বন্ধ করে নিলেও হয় ঘড়ির কাঁটার বিপরীতে নয় ঘড়ির কাঁটার দিকে চলে গেছে। বাট বহুভুজের ক্ষেত্রে মানে চতুর্ভুজ, পঞ্চভুজ, এগুলোর ক্ষেত্রে কিন্তু ইস্যু আছে যে না, চোখ বন্ধ করে তুমি নিতে পারবে না, ঠান্ডা মাথায় ঘড়ির কাঁটার দিকে নাও অথবা ঘড়ির কাঁটার বিপরীতে নিতে হবে। বুঝে গেছে?
তো চলো আমরা অঙ্ক করি। তো চলো এখন আমরা একটা অঙ্ক সলভ করি। এখানে বলা হচ্ছে যে ABCD একটি চতুর্ভুজ, যে এর শীর্ষবিন্দুগুলো হচ্ছে ABCD, ABCD চতুর্ভুজের শীর্ষ ABCD। আচ্ছা, তো যথাক্রমে হচ্ছে মানে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি। ABC তুমি জানো, বাট ডি তুমি জানো না। কে মাইনাস টু, কে এর মান যে কোনো কিছু হইতে পারে, প্লাস মাইনাস। এর ক্ষেত্রফল শূন্য হলে কে এর মান বের করো, কে এর মানটা কত এটা বের করতে হবে। তো তুমি যদি দেখো 1, 2 বিন্দুটা কোথায় আসছে, 1, 2 এদিকে ধরো -5, 6, -5, 6 ধরো এদিকে, এরপরটা দেখো 7 -4। এখন দেখো ডি বিন্দু কোন দিকে আসছে, এটা ধরো এরকম এরকম, ডি বিন্দুটা কিন্তু আমরা শিওর না, কে এর মানটা কত এটি তো জানি না, তো আমরা কিন্তু আরেকটা বিন্দু এখানে বসাতে পারতেছি না। হ্যাঁ, এটা কোটির মান -2 ঠিক আছে, বাট কে এর মান যেহেতু আমরা মাইনাস বসাতে পারতে, কে এর মান যেহেতু আমরা নির্দিষ্ট কোনো মান বসাতে পারতেছি না, তাহলে আমরা যদি এই যে এতটুকু থেকে যদি আগে ক্ষেত্রফলটা বের করি, তাহলে আমরা কি করব, জাস্ট এই ABCD পর পর আমরা ক্ষেত্রফলটা বের করে নেব। জাস্ট কিরকম যে ক্ষেত্রফল এই আসবে হচ্ছে হাফ। বহুভুজের ক্ষেত্রফল কিভাবে বসে তা দেখো তো ছোটকালে, যে কোনো একটা নাও, 1 2 -5 6 7 -4 k -2, এরপরটা কি 1 2, এরপরটা হচ্ছে 1 2। তো এখন ভ্যালুটা বের করো কিভাবে, আমরা তো জানি এই গুণটা কিভাবে হবে বলো তো, এই যে এই গুণটা হবে হচ্ছে প্লাস, এই গুণটাও হবে কি বলতো প্লাস, এটাও হবে হচ্ছে প্লাস, এরপর এটা হবে কি প্লাস। তো দেখো আমরা যদি ডিরেক্ট লিখে দিই গুণটা, 6 আর 1 গুণ হয়ে 6ই হবে, তাই না? এই হচ্ছে মডুলাস, ব্র্যাকেট দিয়ে লিখি, তো 6 আর 1 গুণফল 6ই হবে, 5 আর 4 মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, 4 5 20 আর এমনি তো প্লাস, এরপর 7 আর -2, 7 দুগুণ 14, প্লাস মাইনাস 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 14, এরপরটা কি বলতো 2k minus হয়ে এখন কি হবে যে এই গুণগুলো হবে, কোনটা হবে এই যে নীল কালির যেটা, এইটা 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 এইটা, মাইনাস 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 মাইনাস। তো আমরা তো যে মাইনাস কম দিয়ে লিখে দিচ্ছি, তাহলে আমরা জাস্ট গুণফলটা লিখবো, মাইনাস তো এমনি লিখে দিচ্ছি ব্র্যাক কমন নিয়ে, I hope তোমরা বুঝছো। তো -5 আর 2 গুণ হয়ে কত হবে, 5 দুগুণ 10, এ হলো -10, 7 আর 6 42, 7 6 42, তো 42ই হবে। এমনি মাইনাস হতে যে মাইনাসটা কমন দিয়ে লেখা আর কি। এরপরটা দেখো কে আর -4 কি হবে বলতো, -4k।
আর এরপর 1 আর -2 কত হবে বলো তো? -2, শেষ। তো এটা দেখো তো হিসাব করে কত আসে, এই হাফ। এখান থেকে দেখো 6 আর 20 মিলে কত হবে, 6 থেকে 14 মিলে কত হবে? -8, তাই না? আচ্ছা 14 -8, 20 থেকে যদি -8 যায় তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 12, আর এখানে আসবে 2k minus. এখান থেকে দেখি, এখান থেকে -4k যদি এই পাশে মাইনাস মাইনাসে +4k হয়ে যাবে, আর 42 আর 10-এর পার্থক্য কত? 32, 32 থেকে 2 গেলে কত হবে? 30, -30 হয়ে যাবে তাহলে, তাই না? -30। তো এখান থেকে তাহলে এখন আমরা কি লিখতে পারি, এই হাফ, এই 2k আর 4k মিলে আমরা কি লিখতে পারি বলতো? 6k, আর 12 থেকে 30 গেলে কত হবে? -18। এইটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলটা। এখন তুমি যদি এই ABCD এই যে ভালো করে ছক কাগজে উঠাও, ভালো করে তুমি যদি ছক কাগজে একদম পারফেক্ট ভাবে উঠাও যে 1 2 3 4 5 6 এরকম স্থানাঙ্ক করে করে দেখবা, তুমি দেখবা কি ABC already ঘড়ির কাঁটার বিপরীতে চলে গেছে, ঘড়ির কাঁটার বিপরীতে যাচ্ছে। যদি আমরা একটু ভালো করে এটাকে একটু টেস্ট করে দেখাই, যদি টেস্ট করে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, প্রথম বিন্দুটা হচ্ছে 1, 2, তাহলে 1 যে এই হচ্ছে 2, এটা এ। এরপরটা হচ্ছে কি বলতো -5, 6, 1 2 3 4 5, 6 হচ্ছে কোন দিকে? 1 2 3 4 5 6 এদিকে। এরপরটা হচ্ছে 7, -4, এটা দেখো এটা এ, এটা বি, 7 কোন দিকে? এদিকে, -4 কোন দিকে? এদিকে হবে। ধরো যে 3 2 3 4 5 6 7, এ হচ্ছে -4। দেখো এটা এ, এটা বি, এটা কি সি। অলরেডি দেখো আমরা কি নিচ্ছি বলতো, আমরা নিচ্ছিলাম এ, এরপর বি, এরপর সি নিচ্ছি না, যে এ বি সি। দেখো এই যে এটা নিচ্ছি, এরপর বি তে নিচ্ছি, এরপর সি তে নিচ্ছি। অলরেডি দেখো এই টার্মটুকু দেখো, এটা অলরেডি ঘড়ির কাঁটার বিপরীত দিকের টার্ন। এরপর আমরা ডি কে নিচ্ছিলাম, ডি বিন্দুর স্থানাঙ্ক কি এটা তো জানি না, এটা তো জানি না, এটা কি -2 হবে মোটামুটি কোনো একটা জায়গায় হইতে পারে যে এরকম, ঠিক আছে, সামথিং -2। তাহলে দেখো আমাদের চতুর্ভুজ না, এই জিনিসটা এরকম আসতে পারে, এটা এরকম এরকম, আর -2 যদি এরকম হয় তাহলে এরকম হয়ে যাবে না দেখতে।
দেখো এটা একটা বাহু, দুইটা বাহু, তিনটা হলে এই যে চার এরকম হইতেই পারে। তো ডি বাহুটা এরকম। তো অলরেডি আমরা এ বি সি ঘড়ির কাঁটা বিপরীতে গেছি, তার মানে এভাবে যাওয়ার কারণে আমরা এখানে মডুলাস যে দিচ্ছি, আমাদের আসলে মডুলাস দিয়ে এত টেনশনের কিছু নাই। আমরা ঘড়ির কাঁটার বিপরীতে যে যাচ্ছি আমরা আসলে পজিটিভ রেজাল্ট পাবো। আমরা আসলে কি রেজাল্ট পাবো? 6k - 18। এইটুকু বুঝছে কিনা? বুঝতে পারলে এটাই হয়ে গেছে আমাদের কি বলতো ক্ষেত্রফল, একে লিখে দিবা কি বলতো বর্গ একক। এখন এখানেই তো শেষ না, আরেকটু আসছে যে এর ক্ষেত্রফল শূন্য হলে কে এর মান কত? ও প্রশ্ন তো এখানে, তাহলে এটা একটু এক্সট্রা পেজ নেই। তার মানে আবার কি হবে বলতো, প্রশ্ন মতে এই ক্ষেত্রফলটুকু কি আসবে বলতো? 0। তাহলে এটাকে 0 বসে দাও, 6k - 18, তাহলে হাফ 6k - 18 equal to যদি 0 হয়, এখান থেকে আমাকে কে এর মানটা বের করতে হবে। তো 6k - 18 equal to হচ্ছে 0, তাহলে 6k equal to হচ্ছে 18, তাহলে k equals to হচ্ছে 3। I hope তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। চলো আমরা এখন পরে একটা অঙ্ক করি। এটা লেখা দেখা যায় বোর্ডে? দেখো আমাদের হচ্ছে 14 নম্বর প্রশ্ন, মানে আগের ক্লাসটার সাথে যদি বিবেচনা করো তাহলে এটা হচ্ছে 14 নম্বর প্রশ্ন। তো এখানে কি বলা হচ্ছে দেখো, ABCD চারটি বিন্দু যথাক্রমে দেওয়া, ক্ষেত্রফল বের করতে বলছে কিনা দেখি, না ক্ষেত্রফল বের করতে বলা নাই। এখানে বলতেছে যে CD কে ABCD চারটা বিন্দু, CD কে AB রেখা যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। তার মানে এখানে কি বুঝাইতে চেয়েছে? এখানে এটা বুঝাইতে চেয়েছে তোমার কাছে CD রেখা আছে আর AB রেখা আছে। তো ধরলাম এই হচ্ছে CD রেখা, এই CD কে AB রেখা একটা নির্দিষ্ট অনুপাতে বিভক্ত করবে। তার মানে এই হচ্ছে যদি AB রেখা হয়, এই যে দেখো এই যে ছেদ করবে, অবশ্যই ছেদ করবে, ছেদ করলে দেখো এটা কি একটা নির্দিষ্ট অনুপাতে কি হবে বলতো বিভক্ত হবে। এই অনুপাতটা দেয় নাই, এই অনুপাতটা দেয় নাই, যে অনুপাতে বিভক্ত করে সেটা বের করতে হবে, অনুপাত নির্ণয় করতে হবে। বুঝা গেছে? এই অনুপাতটুকু নির্ণয় করতে হবে। তা আমরা নর্মালি অনুপাত কি যে মনে পড়ে আমাদের হচ্ছে কত নম্বর ক্লাস ছিল এটা বলতো অনুপাত বের করা? তৃতীয় ক্লাস। তৃতীয় ক্লাসে কিন্তু আমরা এগুলো শিখছিলাম। তৃতীয় ক্লাসে হচ্ছে আমাদের নর্মালি প্রথমে দেওয়া থাকতো অনুপাত, দিয়ে বলতো কি এই বিন্দুটা বের করো, এই দুইটা শীর্ষ দেওয়া। দেখো এই ম্যাথেও কিন্তু তোমার এই যে চারটা শীর্ষ তুমি জানো, শীর্ষ বলতে চারটা বিন্দু তুমি জানো। দেখো এ লিখছি আমি এটা, তাই না? এ কত? 0, -1, বি কত? 15, 2, সি এটা -1, 2, আর ডি কত দেখো তো 4, -5। তো এরকম সি ডি দেওয়া থাকতো আর একটা অনুপাত দেওয়া থাকতো, দেন বলতো এই বিন্দুটা খুঁজে বের করো। বাট এবার কিন্তু তারপরে আমরা কি শিখছিলাম, তারপরে আমরা শিখছিলাম যে না, আমাদেরকে বিন্দু দেওয়া থাকতো, বিন্দু দেওয়া থাকতো, এরপর আমরা অনুপাত বের করতাম। ফার্স্ট অফ অল তাহলে কি আমাদের এই বিন্দুটা জানতে হবে না যে এ বি সি ডি কে কোন বিন্দুতে ছেদ করছে, বা কোন বিন্দুতে এই যে বিভক্ত যে করছে একটা বিন্দুতে অবশ্যই ছেদ করছে, নাহলে তো বিভক্ত হইতো না। এই বিন্দুটা আমাদের কি জানতে হবে না বলতো? এই যে এই বিন্দুটা, এইটা যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমরা অনুপাতটা খুঁজে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? তো এখন আমরা একটু লিখি যে ধরি সিডি কে এবি রেখা, আমি মনে আছে তোমাদের শিখেছিলাম যে অনুপাত বের করতে বললে আমরা কিন্তু এম এন না ধরে কে is to 1 ধরবো। তাহলে কে এর মধ্যেই তোমার ওই যে এম বাই এন, কে এর মধ্যেই তোমার এম বাই এন আছে। সিডি কে এবি রেখা কে is to 1 অনুপাতে কি করে বলতো? অনুপাতে বিভক্ত করে। আচ্ছা, তো এখন তাহলে এই বিন্দুটা যদি হয় ধরো কথা কথা A B C D E, তাহলে আমরা কিন্তু এই ই বিন্দুর স্থানাঙ্কটা জানি। অনুপাত যদি কে is to 1 হয় তাহলে এটা হওয়া উচিত ই কি হয় বলতো, অন্তর মানে অনুপাত যদি ভেতরে হয় অন্তর্বিভক্ত করলে অনুপাতের যোগফল হবে নিচে, এখানে এখানেও ভুজ আর কোটিতেও হবে। এরপর কি হয় বলতো, উপরেও তুমি সেম জিনিসটাই লিখবা, এখানেও তুমি সেম জিনিসটাই লিখবা। এরপর তুমি যেহেতু ভুজ লিখতেছো, কি লিখতেছো? ভুজ। তো ভুজের ক্ষেত্রে হবে x2 x1। তো কে বিভক্ত হচ্ছে? সিডি কে বিভক্ত করতেছে কি এবি রেখা, বিভক্তটা হচ্ছে কে, এবি না সিডি? সিডি বিভক্ত হচ্ছে, যে সিডি বিভক্ত হচ্ছে, তাই সি হচ্ছে তোমার প্রথম, মানে এটা তোমার হচ্ছে x1 y1, আর ডিটা হচ্ছে তোমার কি বলতো x2 আর y2। তো এখানে যখন ভুজ লিখবো আমরা তখন x2 কে আগে লিখি, x2 হিসেবে কত আছে 4, তাই হচ্ছে 4, আর এখানেও x1 কে লিখবো, x1 হিসেবে কত আছে -1, তাহলে এই হচ্ছে -1। কোটি যখন লিখবো x2টা y2টা আগে আসবে, এটা কত -5, এটা হচ্ছে -5, আর y1টা আগে আসবে কত 2, এই হচ্ছে 2। তাহলে আমরা ই ইকুয়াল টু কত পাচ্ছি দেখো তো, এখানে লেখা যাবে 4k plus minus তো -1, এ হচ্ছে k plus 1। আচ্ছা এখানে আসবে কত -5k plus 2, এ হচ্ছে k plus 1। তা আমরা বলতেছি যে এই বিন্দুটা হচ্ছে যে এইটা 4k minus 1, কি বলতেছি আমরা এটা বলতে চাচ্ছি, এটা হচ্ছে 4k minus 1 divided by k plus 1 minus 5k plus 2 divided by k plus 1। আমরা বলতে চাচ্ছি এটা হচ্ছে আমাদের ই বিন্দুটা। আমাদের মনে রেখো অ্যান্সার কিন্তু কে, যে অনুপাতে বিভক্ত করে অনুপাতটা বের করতে হবে, তাই না? আমাদের কেটাই হচ্ছে অ্যান্সার, কে এর মানটা বের করতে হবে। এখন কে কিভাবে বের করতে পারি? কে বের করার জন্য এখন আমরা হেল্প নেব হচ্ছে এই যে এ বি ই, খেয়াল করো এ বি ই, এরা তিনোটাই একই সরলরেখা অবস্থান করবে। এরা তিনোটাই কি করবে বলতো? একই সরলরেখা অবস্থান করে, তাই না? একই সরলরেখা অবস্থান না করলে তো ছেদ বিন্দু হইতো না। তার মানে এখন আমরা তাহলে বলতে পারি এ বি আর ই এর ক্ষেত্রফলটা জিরো আসবে। এই যে ক্ষেত্রফল বের করব, ক্ষেত্রফলটা জিরো ধরবো, এই যে কে তো থাকতেছে, কে রিলেটেড একটা সমীকরণ আসবে, এই যে জিরো ধরলে ওইখান থেকে কে এর মানটা বের করে ফেলবো। বুঝে গেছে? এ বি ই তিনোটাই যেহেতু একটা সরলরেখা অবস্থান করবে, তাহলে এদের দ্বারা ক্ষেত্রফল, উৎপন্ন ক্ষেত্রফল হবে জিরো, ওইটাকেই হচ্ছে আমরা টার্গেট করে কে এর মানটা বের করব। তাহলে এখন আমরা কি লিখতে পারি যে এ বি ই একই সরলরেখা অবস্থান করে, তাই না? একই সরলরেখায় অবস্থান করে। তাহলে আমরা কি বলতে পারি যে এদের দ্বারা যে উৎপন্ন ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা আসবে হচ্ছে জিরো। আর ক্ষেত্রফল জিরো আসলে তাহলে এই হাফটাও লিখবো না, আমরা ডাইরেক্ট মডুলাসটা লিখি, তাই না? নির্ণায়কটা ওই যে ধরো এ, এই যে ভুজ এটা নিব, ধরো পর এই 4k - 1 নেই, এরপর 15 এটা নেই, একটা লিখলে হয়েছে। আমরা তো জানি ত্রিভুজের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কি কি জানি? 0, এরপর 15, 0 15, 0 15, এরপর 4k - 1 k plus 1, 4k - 1 k plus 1। এরপর হচ্ছে কোটিগুলা লিখবো, এরা কত? -1 2, -1 2, -1 2। এরপরটা কত? -5k plus 2 k plus 1, -5k plus 2 divided by k plus 1, এরপর 1 1 1 equal to 0। আচ্ছা, তো এখন দেখো তো তুমি কি করতে পারো, তোমার তো 0 0 লাগবে, তাই না? আমরা যেহেতু বিস্তার করব, এখানে 1 1 1 তিনটা 1 আছে, ঠিক আছে, বাট তুমি একটা কাজ করো, এই কলাম আর এই কলাম যোগ করে দাও। দেখো এইটা এটা যোগ হয়ে কত হয়ে যাবে বলো তো? 0, আর এখানে 1 হয়ে যাবে। দেখো এই যে 0 0 চলে আসছে। তার মানে আমরা দ্বিতীয় কলামটা, প্রথম কলামও কিছু চেঞ্জ করি নাই, 4k - 1 divided by k plus 1। দ্বিতীয় কলামে জাস্ট কি 2 প্লাস 1 মিলে 3 হয়ে যাবে। মানে আমরা এখানে কি করছি বলতো, আমরা আসলে যে C2 prime নতুনটা আসছে কিভাবে বলতো, -1 আর 1 যোগ হয়ে, তার মানে C2 plus C3, ঠিক আছে, ইকুয়াল টু 0। আর এখানে দেখো তাহলে এটা কি আসবে বলো তো, -5k plus 2, তুমি চাইলে 2 - 5k লেখো, সমস্যা নেই, 2 - 5k k plus 1 plus 1, তাই না, প্লাস 1, আর এই হচ্ছে 1 1। তো এখন এখানে একটু লসাগু করে নিবা। এখন দেখো এটাকে ধরে বিস্তার করতে পারবো না, তাহলে তোমার কি হবে বলো তো, তোমার কিন্তু এই যে এইটা আর এইটা ধরে তো এখন তুমি যদি বিস্তার করো তুমি কিন্তু কে এর একটা সমীকরণ পাবা, ওই সমীকরণ থেকে কে এর মান বের করবা, এটা কিন্তু আমি বের করে দিব না। তো তুমি কত অ্যান্সার পাবা দেখো, তুমি কে ইকুয়ালস টু ফাইনালি এরকম পাবা, দেখো এর বাকিটুকু এস ডব্লিউ, ঠিক আছে। এটা নিজে ক্যালকুলেশন করা শিখো, না পারলে আমাকে বললো আমি অবশ্যই দেখা দেবো। কে এর মানটা কত আসবে আমি যদি বলে দিই, এটা আসবে হচ্ছে 2/3 আসবে, বা আগে থেকে যদি বলি কে আসবে হচ্ছে 48/72। কে ইকুয়ালস টু তোমার এরকম আসবে 48/72, দেন তুমি কে এর মানটা পাবো হচ্ছে 2/3 পাবা। কে এর মান 2/3, তাহলে তখন লিখবে যে সুতরাং 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত হয়, এত অনুপাতে কি হবে বলতো, অন্তর্বিভক্ত হবে, dot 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 এরকম। বাট এই ক্যালকুলেশনটা তোমার টাস্ক, তুমি এটা কমপ্লিট করো, না পারলে অবশ্যই আমাকে জানাও, ঠিক আছে।